রোগী আছে রে?
আছে।
কমছে রোগী?
hekmotullah, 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 hekmotullah.
আরো জোরে, আরো জোরে, জোর হয় না কেন? বলেন সরকার।
বাবা রে, নির্বাচন না আসলে ডাক্তারদের নির্বাচনী স্লোগান দেয়, নির্বাচন না আসলে ডাক্তারদের কি অবস্থা হয়। যাই ডাক্তারের সাথে তাল মিলিয়ে যাই।
আরে জ্বর কেমন?
মোটামুটি স্বাভাবিক, স্বাভাবিক, মোটামুটি স্বাভাবিক, স্বাভাবিক।
কাশি কেমন? হাঁপানি কেমন? পেটের ব্যথা, মাথা ব্যথা, মুখের ব্যথা? ও বুঝলাম,
কি সমস্যা ডাক্তার সাহেব?
আপনার তো ভিটামিন টি এর অভাব।
কি বলেন ডাক্তার সাহেব?
হ্যাঁ, কিছু টেস্ট দিতেছি, টেস্ট গুলো করাই আনবেন, আজকেই করাই আনবেন। বলেন কি টেস্ট?
কি টেস্ট ডাক্তার সাহেব?
এই যে পায়খানা পরীক্ষা, স্যাপ পরীক্ষা, হ্যাপ পরীক্ষা, ultrasono, C C G, E C G, nephrology, Netaji পিতাজি, PUBG, forty percent discount পাবেন।
এত ডিসকাউন্ট ডাক্তার সাহেব?
হুম, সাথে এইচডি পিক নেন।